নমস্কার। হারিয়ে গেল, হারিয়ে গেল পুরনো সেই খেলাগুলি, লুডো, চাইনিজ চেকার, কেরাম, বাগাডুলি, চোর পুলিশ, কিতকিত, কাবাডি, আরও কত খেলা। সেগুলি কি আর আসবে ফিরে আমাদের মাঝে? পুরাতন সব খেলাগুলি হার মেনেছে অ্যান্ড্রয়েড মোবাইলের কাছে। সমাজে 8 হতে 80 সবার কাছেই হাতে হাতে মোবাইল। বিদ্যালয়গুলি মাস্টার মশাইদের শাসন ছুটি নিয়েছে, পড়ার ঢং পাল্টে পড়া হয়েছে এখন অনলাইনে। তাই কি ছেলেমেয়েরা সব অনলাইনে পড়ার নামে গেম খেলতে ব্যস্ত? বসে না তো দুবেলা নিয়ম করে বই খাতা নিয়ে। হায় রে, হারিয়ে গেল।